Hello friends, I am Lichu. I am small, red and very delicious. তুমি জানো, আমায় খেয়ে অনেক উপকার হয়।
First of all, I make you S T R R N G. I am full of vitamin C, which helps your body fight sickness. I also have
আপনি এইমাত্র যে ভিডিওটা দেখতে পারলেন এটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে বানানো, আর এই ভিডিও বানানো কিন্তু খুবই সহজ, তাও আবার আপনার ফোন দিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো আপনারা কিভাবে এই ধরনের এই ভিডিওগুলো বানাতে পারেন, তাও আবার ফোনের মাধ্যমে। তো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা আমাদের ভিডিওটিকে শুরু করি। তো এই ধরনের এই ভিডিও বানানোর জন্য আমরা আমাদের অ্যাট ফার্স্ট চ্যাট জিপিটিকে ওপেন করব। চ্যাট জিপিটি ওপেন হওয়ার পর এখানে আমরা একটা স্ক্রিপ্ট বা প্রম্পট লিখে দিব। তো আমাদের চ্যাট জিপিটি কিন্তু ইমেজ জেনারেশনের প্রম্পটটা আমাদের দিয়ে দিয়েছে। ওকে, তো এইখান থেকে আমরা নর্মালি এটাকে কপি করে নেব। দেন কপি করে নেওয়ার পর আবার আমরা চলে আসব ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পর ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে জেমিনি, গুগল জেমিনিকে ওপেন করব। গুগল জেমিনি ওপেন করার পর এখান থেকে আমরা আমাদের যে চ্যাট জিপিটি থেকে আমরা যে প্রম্পটটাকে কপি করেছি সেটাকে এখানে আমরা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবো। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি জেমিনি লোডিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেজটা কিন্তু চলে আসবে। তো আমাদের ইমেজ কিন্তু চলে এসেছে। ওকে, তো এটাকে আমরা এখান থেকে সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর আবার আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। দেন এখান থেকে আমরা নিউ চ্যাটের ওপর ক্লিক করব। দেন এখানে আমরা আমাদের আরেকটি প্রম্পট লিখে দিব। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের ভিডিওর যে স্ক্রিপ্টগুলো সেগুলো কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিলাম। ওকে, এখানে কিন্তু আমাদের চ্যাট জিপিটি পুরোটা লিখে দিয়েছে। তো আমরা এখানে যে আমাদের ফার্স্ট লাইনটা বা ফার্স্ট যে সিনটা হবে সেটাকে এখান থেকে জাস্ট নর্মালি কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পর আমরা আবার ব্যাকে চলে আসব। দেন আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আমরা আবারও হোম পেজে এসে এখানে আমরা লিখব ফ্লো এআই। ফ্লো এআই লেখার পর এখানে যে আমাদের প্রথম সাইটটি চলে আসবে এটার উপর আমরা ক্লিক করব। তারপর এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লো এটার উপর ক্লিক করব। তো আপনাদের কাছে কিন্তু এরকম কিছু আসতে পারে যে গুগল দিয়ে লগ ইন করার কথা। তো আপনারা এখানে জাস্ট নর্মালি গুগল দিয়ে লগ ইন করবেন। আর আমি কিন্তু একটু আগে আপনারা যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু এখান থেকেই বানিয়েছিলাম। সো এখান থেকে আমরা নিউ প্রজেক্টের উপর ক্লিক করব।
নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর এখানে যে একটা লেখা দেখতে পারতেছেন ক্রিয়েট ইমেজ, এটার উপর ক্লিক করে এখানে আমরা ফ্রেম টু ভিডিওর উপর ক্লিক করব। দেন এখানে আমরা আমাদের যে প্রথম যে সিনটা ওইটাকে যে কপি করে আনলাম চ্যাটজিপিটি থেকে, ওইটাকে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে যে আমাদের প্লাস আইকন দেখতে পারতেছেন দুইটা, এটার উপর আমরা এখন ক্লিক করব। দেন আপলোড, ওকে, আপলোডের উপর আমরা ক্লিক করব। দেন এখান থেকে আমরা আমাদের আমের ছবিটাকে অ্যাড করে নেব। দেন এখানে আমরা ক্রপ অ্যান্ড সেভ এটার উপর ক্লিক করব। তো এখানে কিন্তু আমাদের ছবিটা আপলোড হচ্ছে, তাই একটু টাইম নিচ্ছে। ব্যাস, আমাদের কিন্তু এখানে ছবি আপলোডও হয়ে গেল, আমাদের প্রথম যে সিনের স্ক্রিপ্টটা এটাও লেখা হয়ে গেল। দেন আমরা এই অ্যারোটার উপরে ক্লিক করে দেব। দেন কিন্তু আমাদের ভিডিও তৈরি হওয়ার প্রসেসটা চালু হয়ে গিয়েছে।
One hour later.
তো গাইস, আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে চলে এসেছে এখানে। তো আমরা ভিডিওটাকে যদি একটু প্লে করি দেখতে পারবেন।
First of all, I make you S T R R N G. I am full of vitamin C, which helps your body fight sickness. I also have. First of all, I make you S T R
তো এখানে কিন্তু আমাদের স্ক্রিপ্টটা ইংলিশে ছিল, তাই কিন্তু ম্যাঙ্গোটা বা আমটা ইংলিশে কথা বলতেছে। আপনারা যদি চ্যাটজিপিটিতে লিখে দেন স্ক্রিপ্টটা বাংলায় লিখে দাও, তাহলে কিন্তু এখানে আপনাদের যে অ্যানিমেশন বা কার্টুনের যে ক্যারেক্টারটা থাকবে সেটা কিন্তু বাংলাতেই কথা বলবে। ওকে, তো আমাদের টিউটোরিয়ালটা কিন্তু খুবই সহজ ছিল। আর আপনারা এই যে এখান থেকে এটার উপর ক্লিক করবেন, Sorry, এই যে উপরে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশানটা, এটার উপরে ক্লিক করবেন।
R R N G.
দেন এখান থেকে অরিজিনাল সাইজ এটার উপর ডাউনলোড করবেন। দেন কিন্তু আমাদের ভিডিওটা অটোমেটিক্যালি ডাউনলোডও হয়ে গেল, আর আমরা কিন্তু এরকম একটি সুন্দর অ্যানিমেশন বা কার্টুন তৈরি করে ফেললাম। তো আমাদের টিউটোরিয়ালটা কিন্তু খুবই সহজ ছিল। তো এরকম আকর্ষণীয় বা এরকম সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।